নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। হাওড়া ময়দানের কাছে চলে এসেছি, দেখতে যাচ্ছি হাওড়া ব্রিজের যান চলাচল স্বাভাবিক আছে কি না, কোনো গাড়ি ঘোড়া চলছে কি না হাওড়া ব্রিজের ওপর দিয়ে। সবাই রেডি হয়েছিলাম, আর ছেলেও আসতো, যাব কলকাতা গালিফস্ট্রীট Sunday market. তো ও হঠাৎ করেই মোবাইলে মেসেজটা দেখে যে যান চলাচল বন্ধ, কোনো বৈজ্ঞানিক কাজ চলবে হাওড়া ব্রিজের চল্লিশ বছর পর, এরকম নাকি মেসেজ এসেছে। তো সেই কারণে আর ওকে আনতে পারলাম না, আর আমরাও আসতাম না, নাই করেছিলাম পরের সানডে আসবো। তো ওর মাছেদের প্রবলেম হচ্ছে, গাছের জন্য অক্সিজেনের প্রবলেম হচ্ছে, তো ঘুরে যেতে হতো, ষোলো সতেরো কিলোমিটার লেগে যেত গ্যালিফ স্ট্রিট যেতে, গ্যালিফ স্ট্রিট যেতে। কিন্তু আমরা দেখলাম যে দেখি আর একবার হাওড়া ব্রিজের কাছেই গিয়ে দেখি ব্যাপারটা কি, তারপর নয় আবার ঘুরিয়ে নেবো গাড়ি। তো এসে দেখলাম স্বাভাবিক যান চলাচল তো চলছে, অসুবিধা কিছু নেই। তো আমরা তখন চিন্তা করলাম তাহলে ও একটু ভুল দেখেছে, কোনো কিছু মিস্টেক হয়েছে, হয়তো ভোর সাড়ে চারটের জায়গায় ও বিকেল সাড়ে চারটে ভেবেছে, আর ভোর সাড়ে চারটে পর্যন্তই বন্ধ ছিল, রাত এগারোটা থেকে ভোর সাড়ে চারটে। তো সেই মিস্টেকের কারণে আর আসতে পারলো না। তো সেটাই আলোচনা করছি, আফসোস করছি। সবাই মিলে আসতাম, ওর জিনিসটা দেখে নিতে পারতো, মাছেদের সমস্ত কিছু জিনিস, আর সেগুলো সবটা ওই মার্কেটের মধ্যে ঘুরে নেওয়া, বলা সবাইকে, এই ব্যাপার। তো চলে এসেছি শ্যামবাজার ফেলে শোভাবাজার। আর এই যে
তা ক মিনিট ক মিনিট যেত আসতে, ভুলুরাম এলে ঘুরে যেত, উল্টো পাল্টা নিউজ পড়ে ব্যাস।
In eight hundred meters, at Shyambazar five Point Crossing, take the first exit onto Bharatpur Trunk Road.
ও সুবে সাড়ে চার বাজে শাম সাড়ে চার বাজে করে।
ও ইংলিশে পড়েছিল ওটা।
হ্যাঁ, আর এখান থেকে মুড়লেই বা সোজা একেবারে সিটির মোড়।
আমি কেন কোথায়?
ওই তো তোমার বরানগর লেখা আছে দেখ, ওই যে ওই তো ওই তো আগে বরানগর লেখা আছে, ওই দেখো।
বরানগর, বরানগর দেখতে পাচ্ছি।
ওয়েল।
চলে এসেছি গ্যালিফ স্ট্রিট মার্কেটে। বর বাবু গাড়ি পার্কিং করছে, আর মার্কেটে এবার যাব। তো আজকে দেখে মনে হচ্ছে প্রচুর ভিড় হয়েছে। আগেও এসেছিলাম, এত ভিড় দেখিনি, আজকে লাগছে অনেকটাই ভিড়, জানি না কেন। তো দেখি যাই, আর অরিজিনাল একটু পাখির ভয়েস শোনাই, ভালো লাগে পাখিদের আওয়াজ শুনতে।
আর আদর করছিস মা?
বিড়ালও বিক্রি হচ্ছে।
এদিকে তাকা, আদর কর। ঘরে গিয়ে এটাই দেখবি, আদর করছিস, দুটো হাতে কর।
এই বিল্ডিংগুলো কথা মানে
পালিয়ে আয়। আর সেখানটা সেটা দিচ্ছে, কিউট না?
সে আমাকে ছেড়ে দিল।
মেয়ের আসার কারণ, ও বিল্লি কিনতে এসেছে, বিল্লি পুষবে বাড়িতে। তো দাম জিজ্ঞাসা করা হলো পনেরো হাজার টাকা থেকে শুরু। তো ও প্রচণ্ড খুশি, ওদেরকে আদর করে দিচ্ছে। আর এইসব ডগি টগির প্রচুর দাম। তো চোখে দেখে নিতে বললাম আর ভিডিও করে নিতে বললাম, ওটাই বাড়িতে গিয়ে দেখতে বলেছি। আর এখন আর কিনবো না। সমস্ত কিছু জিনিস আছে। আর পাখিগুলো অপূর্ব দেখতে লাগছে। পাখিগুলো আমার দেখে মন খারাপ হয়ে যায়। আমার তো ছিল ব্যাঙ্গালোরে, আর দুটো পাখি লকডাউনের সময় নিয়ে আসছিলাম বাজরি, সেখান থেকে পনেরোটা হয়েছিল ডিম বাচ্চা দিয়ে। লাভ বার্ডস দুটো ছিল। তো সেগুলো আসার সময় দোকানে দিয়ে আসতে হয়। প্রচুর কান্না করেছিলাম, আনতে পারিনি, ট্রেনেতে আনতে দেয়নি। তো সেই কারণে এখানের পায়রাগুলো দেখুন কত সুন্দর, এগুলো সব বিভিন্ন প্রজাতির পায়রা, ভালো লাগছে। আর খরগোশও ছিল ব্যাঙ্গালোর থেকে আসার পরে খরগোশ রেখেছিলাম, প্রচুর পায়খানা টয়লেট করতো বলে রাগে দোকানে দিয়ে দেওয়া হলো। আর আর ওদেরকে ধরে রাখতে ভালো লাগে না, আর ধরে রাখলে অতটা দেখতে ভালো লাগে না। তো পরে এখন পড়াশোনা, নিজের বাড়ি যখন যাব, গ্রামের বাড়িতে যখন থাকবো তখন রাখবো।
কি কিনবি? কি কি?
আর
ওই খরগোশ আবার মাথা খারাপ।
মিললি।
পশু পাখিদের এরিয়া শেষ। এবার অ্যাকোরিয়ামের জিনিসপত্র নেবো জিজ্ঞাসা করছি।
ছেলে এই যে লিস্টে লিখে দিয়েছে, লিস্ট একটা বানিয়ে দিয়েছে, তো জিজ্ঞাসা করছি, দেখে দেখে বলছি আছে কি না। আর আগে দরদাম করে আরও অনেক জায়গায় দেখব। প্রথম প্রথম এসে নিয়ে নিতাম, কিন্তু ঠকে গেছি, বেশি দাম দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন শিখে গেছি, সবাইকে আগে জিজ্ঞাসা করব, তারপরে আগে মার্কেটটা ঘুরে দেখে নেবো, তারপরে নেবো। সবাই এক এক রকম প্রাইস বলে। এখানে ইয়েলো প্যারেটটা দেখলাম, নেওয়ার ইচ্ছা আছে, তো ছশো টাকা জোড়া বলছে। আগে একটা আগে রেড প্যারেটের জোড়া নিয়ে এসেছি, বাড়িতে আছে, তো ওটা সাড়ে চারশো টাকা জোড়া নিয়েছিল। তো এরকম দাম বেশি বলতে থাকে, তো ওই জন্য আগে মার্কেটটা ঘুরে দেখে নেবো। আর কত ধরনের গাছপালা সমস্তই দেখছি, ভালো লাগছে, চোখে দেখছি আর মনের শান্তি। তো এসব জিজ্ঞাসা করছি, গাছেদের চারা, লঙ্কা গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, কপি। আর এখান থেকে নেবো লাউ বীজ, নেওয়ার ইচ্ছা আছে, লাউ গাছ বসাবো।
কত করে ডাব? আচ্ছা, ছোট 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 কমলা হয়ে আছে, দেখছিস? দেখ এইগুলো কত সুন্দর, কিন্তু কোথায় রাখা হবে?
ছাদ বাগানের অনেক স্বপ্ন ছিল যখন ব্যাঙ্গালোরে থাকতাম, আর যখন এখানে আসার প্ল্যান চলছিল, মানে বাড়ি করেছি, এসে বাড়িতে ছাদ বাগান করব, এক চিন্তা ভাবনা করা হয়, কিন্তু পরিস্থিতি এমনই, ছেলেদের এখন লেখাপড়া, তো ছাদ বাগান করতে পারলাম না। এই মৌসুম্বি, কমলা লেবু, সবজি গাছ, ফুল গাছ, অনেক কিছু ক্যারি বানানোর ইচ্ছা আছে ছিল। ক্যারি মানে মানে লম্বা যেগুলো হয় দু আড়াই ফুটের বানানো, ওর ভেতরে সবজি চাষ করা। তো সেসব স্বপ্ন স্বপ্নর মধ্যেই এখন রাখি, পরে এগুলো পরিপূর্ণ করব। ছেলেমেয়েরা আগে বড় হোক, ওদের লেখাপড়াটা আগে, লেখাপড়া শেষ হলেই আমি আমার স্বপ্ন পূরণের কাজে লেগে যাব, এই আর কি। এখানে যে মাটি বিক্রি হচ্ছিল, ওইটুকুনি মাটি শহরে পঞ্চাশ টাকা দাম, মাটির দামটাই যা বেশি, বাকি সব ঠিক আছে দিয়ে জিনিসপত্রের দাম। তো এখানেও দেখছি ছেলের হ্যাঁ জিনিসপত্র ওই লিস্টের মধ্যে আছে কি না, একবার করে খুলে ফেলছি আর দেখছি মিলিয়ে মিলিয়ে। আর যে পাথর একটা বলেছে রক্স পাথর বলে, রক্স রক্স, তো সেই পাথরটা সবার কাছে নেই, অ্যাকোরিয়ামের ভেতরে গাছ লাগাবে বলে অরিজিনাল। তো ওই আমার মুখে এইদিকে দেখা।
এই কাঠগুলো গাছের শিকড়ের মতো যেগুলো লাগছে, এগুলো অ্যাকোয়ারিয়ামের ভেতরে গাছ লাগানোর জন্য। এর দাম হাজার টাকা কিলো। তো দাম শুনেই হয়ে গেছি, আর নেওয়ার ইচ্ছা নেই। ছেলে লিখেছিল, তো যাই হোক দেখছি পরে। আর কত ধরনের সব জিনিসপত্র, ভালো লাগছে। সবাই গাড়ি ভর্তি করে গাছ কিনে নিয়ে যাচ্ছে। আমারও ওই মাটির টবগুলো দেখে মনে হচ্ছিল নিয়ে এখান থেকে গোলাপ গাছ আর গাঁদা গাছ একদম সেটিং করে নিয়ে চলে যাই বাড়িতে, কিন্তু রাখার জায়গা নেই। আর যেখানে ফ্ল্যাটে আছি ছোট একটা সরু ব্যালকনি, তাতেই গাছপালা লাগিয়ে দিয়েছি, অনেক গাছপালাই বসিয়ে দিয়েছি, আর লাগানোর জায়গা নেই। এই মনস্টিকগুলো আমিও দুটো নিয়েছি। কত গোলাপ গাছ দেখে লোভ লাগছিল, তাই হাজব্যান্ড বকাবকি করছে। আর এই মাটির টবগুলোর কাছে এসে দাঁড়িয়ে যাচ্ছি, আর নেওয়ার ইচ্ছা যে দুটো না হলেও গাঁদা গাছ হলেও নিয়ে যাব। গাঁদা গাছ বসিয়েছি, তো রাখার জায়গা নেই, রাখবো কোথায়? দেশে সরি গ্রামের বাড়িতে যতটুকু মাটি খালি জায়গা সমস্তটা জায়গাতেই গাছ বসিয়ে দিয়েছি, আর ওখানেও আর জায়গা নেই বসানোর। টব আমার প্রচুর পড়ে আছে, আগে করেছিলাম ছাদ বাগান করেছিলাম, তো সেই সবগুলো আগে একটা অন্য ফ্ল্যাটে ছিলাম, সেখানে জায়গা ছিল, করেছিলাম।
গালিফ স্ট্রিট গিয়েছিলাম, তো সেই ভিডিও দেখতে পাবেন যখন এডিটিং করব। এখন চলে এসেছি, আটটায় বাড়ির থেকে বেরিয়েছিলাম, এখন বারোটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে। চার ঘন্টা চার ঘন্টা ধরে প্রচুর ভিড়। ওই মার্কেটটা সানডে দিনেই বসে, Sunday market, Galiff street মানে হাটের মতো।
এটা ধরতে হবে।
আর কি বলবো, যা ভিড়, যা জিনিস পাওয়া যায় কম দামে সস্তায় পাওয়া যায়।
এটা
একবার কি কি নিয়ে এসেছি একটু দেখাই, আর ভিডিওটা বড় করব না, বড় হয়ে যাবে, তো দেখাই কি কি ভিডিও, এই সরি ভিডিও বলছি, কি কি জিনিস নিয়ে এসেছি। আবার রান্না করব, দেরি হয়ে যাচ্ছে, দেখি দেখিয়েই দিই। ও লোকটা এসে গেছে, কি নিয়ে এসছো? মটন? এই কি কি নিয়ে এসছে বাবা বলো, কি কি নিয়ে এসছি? ওটা কি?
এটা রক।
রক্স, রক্স পাথর, গাছ লাগাবে তাই তো? জলে ভিজিয়ে দাও। ওটা কি কি নিলাম?
প্যারেটেড লুপুন
ওই রেড প্যারেট ঢুকবে বলে ওটা গাছ লাগাবি, ঠিক আছে?
হুম
ওটা ভিজিয়ে দাও।
এটা হচ্ছে
এটা একটা, ওই যে সেখানে মাছগুলো কাছ থেকে দেখাচ্ছি।
এই দেখ তোর ঘর।
ওর ঘর, ছুপানাকা ঘর ওতে আছে, এটাতে এও ছুপে যাবে অস্কার।
হুম
আর কি নিলাম? এইটা নেটটা নিয়েছি, অ্যারোবেনার নেট।
নেট আর ফুড
এখানে আমি নিয়েছি লাউ বীজ, গোল লম্বা। এটা অ্যারোবেনার খাবারটা দেখাও, অ্যারোবেনার খাবার। ওটা কি গাছগুলো?
এটা গাছ। হ্যাঁ
অনেক রকমের গাছ নিয়েছি অ্যাকোরিয়ামে, তাই তো?
আর এই স্যান্ড।
হুম
স্যান্ড, ওই আসতে হোয়াইট স্যান্ড, যেমন অ্যাকোরিয়ামে দেয়া আছে হোয়াইট স্যান্ড। আর কি ওইটা লালটা, ওই কভারটা,
এই কভারটা নিয়েছি।
হুম কর।
ওই কভারটা নিয়েছি। এইখানের এই মাছের কভারটা ভেঙে গেছে ছোট অ্যাকোরিয়ামের।
জানিস কিতনা কেজি का टाइम
আর কি নিলাম?
পাঁচ।
এইগুলোই, এইগুলোই নিয়ে এসেছি।
হুম এগুলি।
চার ঘন্টা ধরে মানে গাড়িতে যাওয়া আসা কলকাতা আর মার্কেটে ঘোরা চার ঘন্টা। চলো
জল চেঞ্জ করবি নি? হ্যাঁ করবো তো, সব রেডি করি আমি।
অ্যারোবেনা দেখি মাছগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিই, ধর। আর তো শ্রিম, শ্রিম
ওই দোকানে রেডি।
আজকে আর ইয়েলো প্যারেটটা নেওয়া হলো না। এই রেড প্যারট, এই যে রেড প্যারট, অ্যারোবেনা, অ্যারোবেনা।
ওই দোকানে শ্রিম্প,
গোলু মুলু প্যারেট।
আর তারা কোথায় রে? তারা ওই দেখ, তারা ছুপি আছে। কি রে?
এই বেরিয়ে sir.
হাঙর মাছ, হাঙর তো ইংলিশে কি নাম রে?
Red tail catfish.
Catfish, red tail catfish.
Red tail catfish. ও বাবা, ওই যে শ্রিমটা নিয়ে এসছি।
হ্যাঁ দেখো শ্রিম্প।
গাছগুলো ঠিক আছে?
ওই ঘর ঘর। হুম
ওই তো ঢুকছে।
ওই ওই পানাটা নিয়েছি, তুই বলেছিলিস?
না কিন্তু দিয়ে দিচ্ছি। পানা খাবো আমরা।
দশ টাকা পিস।
হ্যাঁ
এইটা কি গাছ কি জানি? সব একসাথে ঢালছিস?
হুম
এ তোর ওইটা শুধু কি প্লান্ট?
কোনটা? অ্যামাজন না
কার্পাটার।
কার্পেট, ওই কার্পেট।
কার্পেট প্ল্যান্ট, এটা কার্পেট প্ল্যান্ট।
কোনটা কার্পেট?
এগুলো তো।
ওরা ফিট আছে দেখেছিস?
হুম হুম
এই তো এই এই দুটোও তো নিয়ে আসা হলো।
হ্যাঁ।
ভিডিও করবি সামনে।
ওদের এইখানে রেখেছে এখন। ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে, ওটা ওটা লাগিয়ে দে। সব কাজ চলছে। পাইপ জল ফুট জল ঢুকাচ্ছিস?
হুম
ওইটা ওইটা ফিট হয়ে গেছে?
হুম
এটাকে অরিজিনাল গাছ দিতে হবে।
ওটা দেখো, ওটা দেখো,
রান্না বান্না চলছে।
ওদিকে দেখো মাম্মা,
কি?
যেখান থেকে কাজ করে নিয়ে এসেছি।
হ্যাঁ,
ছেলের Aquarium সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। আর ও আজকে ভীষণ খুশি, মানে বলে বোঝাতে পারবো না এতটা খুশি। আর ও দু বছর বয়স থেকেই মাছ নিয়ে খেলা করতো, তো সেই জায়গাটা ও ধরে রেখেছে। আর যা দেখা যাচ্ছে ও এই নিয়েই সারা জীবন কাটিয়ে দেবে, এটা আমরা ভালো মতো বুঝতে পারছি। যাই হোক, আমরাও আজকে রবিবারটা এনজয় করলাম সবাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো আজকের মতো চলি, টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।